খাওয়ানোর সিস্টেমটা একটু পরিবর্তন করা হয়েছে, যার কারণে আর কালকে খাওয়ানোটা আমাদের একটু কঠিন হয়ে গেছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সুখচরে আপনাদের সকলকে স্বাগতম। তো এর আগের একটা ভিডিওতে আমি আপনাদেরকে বলছিলাম যে আমাদের যে এই বকনা বাছুরটা আছে, এটাকে যে দুধ খাওয়ায়, এই খাওয়ানোর সিস্টেমটা একটু পরিবর্তন করা হয়েছে। তো এই সিস্টেমটার কেন পরিবর্তন করা হয়েছে এটা সম্পর্কে এর আগের ভিডিওতে আমি আপনাদের একটু বলেছিলাম। তো আজকে একদম ডিটেলসলি সেই কথাটা আপনাদের বোঝানোর চেষ্টা করব। আমাদের যে গরুটা, এই গরুটা আমরা দৈনিক দুই বেলা দোয়াই, মানে সকালে একবার আবার বিকালে একবার। তো এখন কিন্তু আপনারা জানেন যে দিনটা অনেক বড় রাতের তুলনায়, তো যার কারণে আমরা মানুষেরাই কিন্তু দিনে অন্তত নিচে হলেও তিনবার খাওয়া দাওয়া করি, কিন্তু দুধ যেহেতু আমরা দুইবার দোয়াই, ওই দুইবারই আমাদের বাছুরটাকে দুধ খাওয়ানো হয়। দুপুরবেলা আমরা বাছুরটাকে ওইভাবে দুধ খাওয়াতে পারি না। তো যার কারণে আমরা ডিসিশন নিয়েছি যে আমাদের যে গাভীটা আছে, এই গাভী থেকে আমরা সম্পূর্ণ দুধ দহন করে নিব। দহন করার পর বাছুরটাকে তার শরীরের ওজনের হিসাবে আমরা তিন বেলা দুধ খাবো, সকালে, দুপুরে আর হলো সন্ধ্যার একটু আগে আগে। তো এই তিনবার আমরা দুধ খাওয়াবো। তো তিনবারে আমরা 3.5 কেজির মতো দুধ খাওয়াবো। তো আজকে আমি আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করব যে আমরা যে এই বকনাটাকে দুধ খাওয়াচ্ছি এটা কিভাবে খাওয়াচ্ছি। তো অনেকেই আছে আপনার এই যে এই বাটটা, এটা যে গরুর বাটগুলো আছে এগুলোই অনেকেই সংগ্রহ করতে পারে। তো আমাদের যে বাজার, এই বাজার থেকে আমি পাই নাই, তো যার কারণে এই ছোট বাটগুলোই আমরা আর কি সংগ্রহ করেছি। আর এটা হলো একটা আপনার ক্যালসিয়ামের বোতল ছিল, আর এটা আমরা ছিদ্র করে এটার সাথে আমরা লাগাই নিছি। তার কারণ বারবার যদি এই সাধারণ ফিডার দিয়ে করতে যাই এক পোয়ার মতো দুধ খাওয়ানো যায়। যেহেতু আমরা একে দৈনিক 3.5 কেজি দুধ খাওয়াবো, তো সকালে 1 কেজি থেকে 1.5 কেজির মতো খাওয়াবো, দুপুরে 1 কেজি, আর রাতে বা রাতের একটু আগে সন্ধ্যার দিক দিয়ে আমরা খাওয়াবো 1 কেজি। তো এই জন্য আর কি আমরা এটা নিছি। তো এটাতে এখন আমরা দুধটা উঠায় নিব।
বোকা ছেলে, তোমারই তো কথা, অমুক না হলে আমি বাঁচবো না, অমুককে আমাকে বিবাহ করাই লাগবে, তোমার মাথায় গোবর আছে। কয়দিন পরে ওই মেয়ে তোমার মুখে লাথি মেরে যাবে।
তোমার হিসাব নাই, মেয়ের উপর পাগল হও কেন? তোবা করা উচিত। হিসাবে নিয়ে আসবা না মাথায়, ওর কথাই নাই, ওর গল্প নাই তোমার কাছে। ও তোমার জীবন ধ্বংস করবেই যে কোনো।
কালকে যেহেতু আমরা প্রথমবার খাওয়াইছি, কালকে খাওয়ানো একটু সমস্যা হয়েছে। আজকে এখন দেখি কি অবস্থা করে। আজকে আর সমস্যা করতেছে না, কালকে খাওয়ানোটা অনেক কঠিন হয়ে গেছিল। তার কারণ এর মায়ের যে বাটগুলো এগুলো কিন্তু একটু বড় বড়, আর এইটা এই ফিডারের যে এটা আছে বাটটা আছে এটা কিন্তু একদম ছোট। তো যার কারণে আর কালকে খাওয়ানোটা আমাদের একটু কঠিন হয়ে গেছিল। আর আরেকটা সুবিধা আছে, এইভাবে যদি দুধ খাওয়ানো হয় তাহলে আরেকটা সুবিধা পাওয়া যায়, সেটা হলো এখন যেহেতু বাছুরের বয়স 1 মাস হয়ে গেছে, এখন কিন্তু এর গায়ের শক্তিটা অনেক বেশি। যখন বাছুর গায়ের দুধ খেতে যায় তখন এইভাবে মাথা দিয়ে যে তালটা মারে, এটাতেও কিন্তু গায়ের সুবিধা আছে ঠিক আছে, কিন্তু অসুবিধাও আছে, অনেক অসুবিধা আছে। অসুবিধার মধ্যে প্রথম যেটা সেটা হলো সহজে হিটে না আসা, হিটে আসবে না, তার কারণ শরীর অনেক ঘাটতি হয়ে যায়, শরীর কাবু হয়ে যায়। আমি এই যে গত কয়েকদিনে যা বুঝলাম যে এত জোরে জোরে তালায়, যার কারণে গাভীটা একটু দুর্বল দুর্বল হয়ে যায়। তো এই তালানোর কিন্তু সুবিধাও আছে, অনেক সুবিধা আছে। এই সুবিধাটা আপনার 21 দিন আগ পর্যন্ত বেশি পাওয়া যায়। 21 দিন আগ পর্যন্ত কিন্তু আপনার ওই যে উলান শক্ত হওয়ার যে সমস্যাটা এটা থাকে, কিন্তু এর পরবর্তীতে আপনার এই সমস্যাটা তেমন একটা থাকে না। আমাদের গাভীটার উলানটা হলো একদম মানে দুধের যে উলানটা এটাই, মাংস উলান নাই তেমন একটা। আর দুধ দহন করার পর উলান একদম ছোট হয়ে যায়। তো এই উলানের শক্ত হওয়ার সমস্যাটা ইনশাল্লাহ আর হবে না, আমার ধারণা যেটা। তো যার কারণে আমরা বাছুরটাকে এখন 3 মাস বা 3.5 মাসের মতো এইভাবে দুধ খাওয়াবো। যদিও বিশেষজ্ঞরা বলেন যে যারা বকনা দিয়ে গরু করার, মানে বকনা দিয়ে আপনার গাভী গরু তৈরি করার চেষ্টা যাদের আছে তারা 2 মাস থেকে 2.5 মাসের মতো দুধ খাওয়ালেই এনাফ। এই সময়টাতে যদি পরিমাণ মতো দুধ খাওয়ায় পরবর্তী টাইমে আর দুধ খাওয়ানোর প্রয়োজন হয় না। তবে তারপরও আমরা 3.5 মাসের মতো ইনশাল্লাহ দুধ খাওয়াবো, তার পরবর্তী টাইমে আর কোনো দুধ খাওয়াবো না।
আশা করতেছি আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের নতুন কিছু তথ্য জানাতে পারলাম, অথবা আপনাদের জানা তথ্যটা আজকের ভিডিওর মাধ্যমে রিভাইজ হয়ে গেছে। তো যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আপনার বন্ধুদেরকে শেয়ারও করতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এই পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সকলকে সুস্থ ও সবল রাখুক এই কামনাই করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।